আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচন্ড গরমে সবার নাজেহাল অবস্থা। হে আল্লাহ, তুমি আমাদের প্রকৃতিকে শীতল ও সতেজ করে দাও, আমিন। আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন শাইখ আবুল হোসাইন খান, ইমাম, ইস্ট লন্ডন মসজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, বেশ ভালো আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ ভালো রেখেছেন এবং অনেকদিন পর আমরা রমাদান কাটিয়ে ফেললাম, তারপর ঈদ গেল, ঈদের পর তোমার সাথে কথা হচ্ছে, এই জন্য আমরা অত্যন্ত খুশি। ঈদের খুশি নিয়েই এবং ঈদের খুশির আমেজের সাথেই তোমাকে welcome করছি আজকে। শুকরান, জাযাকাল্লাহ খায়রান সামিহা।
আজকে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত আছে সৈয়দা মারিয়াম রিদা, সিরাত কবির আরশ, তাশিয়া জান্নাত এবং সৈয়দ আমান আব্দুল্লাহ। আর উপস্থাপনায় আছি আমি সামিহা জামান। চলো তাহলে বন্ধুরা, স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। তার আগে একটি অনুরোধ, তোমরা এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও। আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজকে প্রথম প্রশ্ন করবে সৈয়দা মারিয়াম রিদা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সৈয়দা মারিয়াম, তোমার নামে আমার একটা মেয়ে আছে, কেমন? সে অবশ্য সৈয়দা না, সে হচ্ছে মারিয়াম ইসমা। তো তোমাকে আমরা বেশ ভালো আছি এবং তোমার এই ফ্রেন্ড মারিয়ামকে নিয়ে বেশ ভালো আছি। আশা করি তুমি তোমার আব্বু আম্মু সহ এবং তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে বেশ ভালো আছো। ঈদ কেমন কেটেছে মারিয়াম?
ভালো কেটেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। তাহলে এবার আসো দেখি তোমার ঝুলিতে কি কি প্রশ্ন আছে আমার জন্য।
আমার প্রশ্ন হলো, দুনিয়াতে 4000 ধর্ম আছে, সবাই সবার ধর্মের প্রমাণ দেখিয়ে তাদের ধর্ম সঠিক বলে, তাহলে আমরা কিভাবে আমাদের ধর্ম সঠিক বলবো?
আচ্ছা, খুবই চমৎকার প্রশ্ন করেছো দেখি। এবার বোধহয় আমাকে আটকে ফেলছো নাকি? যে কোনো জিনিস ঠিক অথবা বেঠিক, এটাকে পরখ করার জন্য, এটাকে চেক করার জন্য বা পরীক্ষা করার জন্য প্রয়োজন হচ্ছে প্রমাণ। প্রমাণ ছাড়া কোনো জিনিসের কোনো ভিত্তি সাব্যস্ত হয় না। আজকে যদি তোমাকে প্রশ্ন করা হয় যে তুমি স্কার্ফটা কেন গায়ে দিয়েছো, তুমি একটা প্রমাণ দিবা যে এই প্রমাণই হচ্ছে তোমার এই স্কার্ফটি তোমার বলে এটা প্রমাণ করবে। আবার যদি তোমার একটা ফ্রেন্ড খুব দুষ্টামি করে বলে না এই স্কার্ফটা আসলে আমার, এই স্কার্ফটা মারিয়ামের না, তাইলে এবার একটা সমস্যা হয়ে যাবে এবং ঝগড়া লেগে যাবে। এই ঝগড়াটা থামাবার জন্য তোমার আব্বু অথবা তোমার আম্মু বা ওই পক্ষের কেউ জিজ্ঞেস করলো যে তোমার এটা যে তোমার স্কার্ফ, তোমার ওড়না, এটার প্রমাণ কি? তখন তোমাকে প্রমাণ পেশ করতে হবে। প্রমাণ ছাড়া কোনো জিনিস গিয়ে মালিকানা সাব্যস্ত হয় না। এমনি করে যদি 4000 নয় বরং 40,000 দিন ধর্ম হয়, তো ওদের কাছে প্রমাণ চাইতে হবে যে আপনাদের কাছে আপনাদের দিনটা যে সঠিক, আপনাদের যে ধর্ম এটা সঠিক, তার প্রমাণ দেন। তারা কিন্তু যুগে যুগে এইসব প্রমাণ চাওয়া হয়েছে, সকল সময় তারা প্রমাণ দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে। আমাদের কাছে এটা প্রমাণ কিন্তু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়গায় জায়গায় বলেছেন, কি কথা জানো? যে এক জায়গায় বলেছেন জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য ধর্ম এসে গেছে, আর যেগুলা অসত্য ছিল, বক্র ছিল, বেঠিক ছিল, এই সবটা পলায়ন করেছে। ওয়াজাহাকাল বাতিল, আর সব সময় ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল ধর্ম যেগুলো রয়েছে, কেমন যেগুলা নষ্ট ধর্ম এবং প্রমাণহীন ধর্ম বলে যারা এগুলা বলে, এইসব প্রমাণহীন সকল ধর্ম এখান থেকে বিতাড়িত হয়েছে। কেমন? এই হচ্ছে আল্লাহর একটা আয়াত। আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহি আল ইসলাম, আল্লাহ তাআলার কাছে ইসলামই হচ্ছে একমাত্র সঠিক দ্বীন এবং ধর্ম।
জাযাকাল্লাহ, আমি অনেক খুশি হয়েছি আমার প্রশ্নের উত্তর জানতে পেরে।
Thank you.
এবার প্রশ্ন করবে সিরাত কবির আরশ।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআন নাজিল হওয়ার সময় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক এবং মানসিক অবস্থা কেমন হতো?
আচ্ছা আচ্ছা, না, খুবই সুন্দর প্রশ্ন করেছে এবং খুব যৌক্তিক এবং ইন্টেলেকচুয়াল কোশ্চেন করেছে তুমি, যে যখন কোরআন নাজিল হচ্ছিল তখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক এবং মানসিক অবস্থাটা কেমন হতো? এই খুবই সুন্দর এবং খুব যৌক্তিক প্রশ্ন করেছ। তিনি নিজে বলেছেন, তিনি কোন জায়গায় যখন একটু আরাম করতেন, থাকতেন, এমনকি একদিন তিনি তার স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে তিনি শুয়েছিলেন এবং তিনি ওনার রানের উপর মাথা দিয়ে একটু আরাম করতেছিলেন। ওই সময় কিন্তু একটা ওহী নাজিল হওয়া শুরু হয়েছে। তো আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আমি যেন টের পেয়েছি যে আমার এই রান পর্যন্ত ভেঙে যাবার উপক্রম হচ্ছে, এত হেভি, এত ভারী, এত ভারী তার ওজন, তার ওজন আমার পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছিল না, এত ভারী। এরপরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, একটু ওনার ঘুমের ভাব ছিল, তন্দ্রার ভাব ছিল, উঠলেন। আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছিল? তিনি বললেন, আয়েশা তুমি ভয় পেও না, আমার কাছে কিন্তু ওহী নাজিল হচ্ছিল, এজন্য তুমি আমাকে ধারণ করা তোমার পক্ষে অসম্ভব হয়ে উঠেছিল। তাহলে এই হচ্ছে একটা যে ওহিটা খুব বেশি হেভি এবং ভারী। সূরা আন-নাজম 27 পারায় একটা সূরা আছে, আন-নাজম বলে এটাকে। তুমি যদি সেখানে যাও তাহলে তার আয়াতগুলো পড়লে তুমি টের পাবা, ফাস্তাওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। কত হেভি ছিল এই ওহীগুলো। এরপরে 2 নম্বর হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসতো তখন আশপাশে যারা থাকতেন সাহাবী, তারা সাক্ষী দিয়েছেন যে তারা গুনগুন গুনগুন আওয়াজ তারা শুনতেন। দাবিয়্যা সাউতিহি নাসমাউ দাবিয়্যা সাউতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী আসতো ওই সময় এই যে কি বলে মধুপোকা আছে না, কেমন এই মধুমক্ষিকা যে আওয়াজ করে, গুনগুন যে শব্দ করে, এই জাতীয় একটা শব্দ তারা কিন্তু শুনতে পেতেন। তো তারা বললেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এভাবে করে আওয়াজ শুরু হয়েছে, আমরা টের পেয়েছি যে এই মুহূর্তে ওহী আসা শুরু হয়ে গেছে। তখন তারা চুপ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দূরে গেলেন, কেমন। এরপরে পুরো ওহী আসলো, ওহী আসা শেষ হয়ে গেল। তারপর তিনি আসলেন, এসে এসে বললেন, তোমাদের কি আমি একটা খবর দেব আজকে, যে খবরটি খুবই সুন্দর খবর, তোমরা যে আমলগুলো করলে পরে তোমরা জান্নাতে চলে যেতে পারবে, সেই খবরটাকে আমি দেব। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে সাহাবারা বলল, জি ইয়া রাসূলুল্লাহ, আপনি খবরটা আমাদেরকে দিন। তিনি বললেন তখন আমি কিছু আয়াত তোমাদের সামনে পাঠ করব, যে আয়াতগুলো আমার কাছে এই মুহূর্তে এসেছে। তোমরা হয়তো আওয়াজটা কিছু টের পেয়েছো, একটু একটু গুনগুন করে মেশিনের মতো করে আওয়াজ হয়েছে, তোমরা টের পেয়েছো। এই আয়াতগুলোর মাঝে কেমন সর্বমোট 11টি আয়াত আছে। এই আয়াতগুলোর মাঝে 6-7টি আমল আছে। যে ব্যক্তি এই আমলগুলো করবে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এটা শুনে তখন সকল সাহাবী খুব খুশি হয়ে বলল, জি আপনি আমাদেরকে এটা বলুন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করলেন এই ওয়াহিটা। কি ওয়াহি ছিল জানো? আমি কি বলবো তোমাদেরকে? সেই ওয়াহিটা ছিল 18 পারার প্রথম সূরা, সূরাতুল মুমিনুন। আমি আবার বলছি, 18 পারার প্রথম সূরা সূরাতুল মুমিনুন। তিনি শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এভাবে করে 11টি আয়াত তিনি পাঠ করলেন। পাঠ করা শেষ করে কি কথা বলছেন জানো তোমরা? আরে কি সুন্দর কথা, ভারী মজার কথা বলছেন। তিনি বললেন, আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আথিরনা ওয়া লা তুসির আলাইনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়ারদিনা ওয়ারদা আন্না। এই দোয়াটা পাঠ করলেন। তখন সাহাবায়ে কেরাম অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে তারা এই দোয়াটা মুখস্থ করে ফেললেন এবং তারা এইভাবে করে এই আয়াতগুলোর শিক্ষা স্টাডি করে, পড়াশোনা করে এই শিক্ষাগুলো আমল করার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠলেন। কারণ তারা জান্নাতে যেতে চান। কারণ ওই আয়াতের শেষে এসে কি কথা বলা হয়েছে জানো? উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। যারা এই আয়াতগুলো পাঠ করবে এবং অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে আমল করতে থাকবে, এই লোকগুলো হচ্ছে আসলে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, অতীতে যারা জান্নাতুল ফেরদাউসের নবীগণ ওয়ারিস হয়েছিলেন, এই নবীদের ওয়ারিস হবে তারাও, এই নবীদের উত্তরসূরি হবে তারাও। এই নবীরা যেমন আদম আলাইহিস সালামের উত্তরসূরি হিসেবে, উত্তরাধিকার হিসেবে জান্নাত পেয়েছে, এমনি করে যারা এই সূরাতুল মুমিনুনের 7টি শিক্ষার উপর আমল করবে, ওরাও কিন্তু নবীদের মতো করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে তোমাদেরকে আমি কোরআন থেকে দাওয়াত দিলাম যে নবীর কাছে কেমন করে ওহী আসতো, ওহী আসার উপলক্ষে তোমাদের কাছে দাওয়াত দিলাম, তোমরা ওইটা পড়বে, খুব মজা পাবে। এবং এই ছোট্টবেলা এই কচি মনে যদি এই দোয়াটা মুখস্থ করে ফেলতে পারো, আমি দোয়াটা আবার একটু পড়ি, তোমরা এটা তাফহিমুল কোরআনে পেয়ে যাবে যদি তোমরা পড়ো, অথবা এই ইবনে কাসির একটি তাফসীর আছে, ওইটাও পাঠ করলে পেয়ে যাবে, এটা ওখানে আছে। বাট এরপরেও যদি তোমরা রেকর্ড করে ফেলো আমার এই আওয়াজটা, তাহলে তোমরা পেয়ে যাবে। আমি একটু পড়ি।
আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদিনা ওয়ারদ আন্না। এই হচ্ছে দোয়া। তো আসো, ওহী যেভাবে করে খুব হেভি ছিল, আসতো গুনগুন করে আওয়াজ হতো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় থাকতেন সেই জায়গাটা অত্যন্ত ভারী ফিল হতো, খুব বেশি ওজনওয়ালা হয়ে যেত। এত কঠিন জিনিসের নাম হচ্ছে ওহী। এবং ওহী আসতো যখন আল্লাহর কাছ থেকে, দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমনি একটা মেসেজ আসলেই হইতো, কিন্তু আল্লাহ তাআলা প্রটেক্টেড করে, খুব বেশি সংরক্ষিত করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার জন্য জিবরিল আমিনকে, এই ফেরেশতাকে তিনি নিজে আগে থেকে সিলেক্ট করেছেন এবং তাকে তিনি জিম্মাদারি দিয়েছেন। এবং তিনি এই ফেরেশতা, তিনি এই ওহীর খবরটা নিয়ে, এই মেসেজটা নিয়ে আসার পথে অত্যন্ত প্রটেক্টেড অবস্থায় 70,000 পর তার আছে, কেমন এই পর দিয়ে পাহারা দিয়ে প্রটেক্টেড হয়ে তিনি জমিনে আসতেন, পথিমধ্যে যেন তার কাছ থেকে এই মেসেজটা হাইজেক হয়ে কেউ নিতে না পারে, কেমন এইভাবে করে ওহী আমাদের নবীর উপর আসতো এবং তার অনেক বেশি কষ্ট হতো, কিন্তু এই কষ্ট সাময়িক তিনি পেতেন। ওহী আসার পর তিনি নিজে আবার স্বাভাবিক হয়ে যেতেন এবং খুব খুশি হতেন মনের দিক থেকে। আশা করি ক্লিয়ার হয়েছে সিরাজ। Thank you, জাযাকাল্লাহ খায়রান। তোমার সুন্দর সুন্দর।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে তাশরিয়া জান্নাত।
তাসফিয়া, আপনার প্রশ্ন কি?
আসসালামু আলাইকুম, আমার নাম তাসরিয়া জান্নাত। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, আমরা ঈদের সময় নতুন জামা কাপড় কিনি, মেহেদি পরি, সালামি দেই বা নেই, এগুলোর সাথে ইসলামের কতটুকু সম্পর্ক রয়েছে? এছাড়া এগুলো করলে কি কোনো গুনাহ হয় বা সওয়াব হয়?
আচ্ছা, সুন্দর। দেখো তাসফিয়া, ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি, আর ঈদ আইন ইয়া দাল, ঈদের আগে যদি তুমি একটু ওয়াও ঢুকাই দাও হয়ে যাবে ওয়াঈদ। ওয়াঈদ অর্থ হচ্ছে শাস্তি। তো আমরা যেটা করি এটার নাম হচ্ছে ঈদ। ঈদ মানে খুশি করি, ঈদ মানে রিমেম্বারেন্স, ঈদ মানে স্মরণিকা, ঈদ মানে স্মরণীয় কোনো বিষয়, ঈদ মানে হচ্ছে যা জীবনকে স্মরণীয় করে রাখে। এতগুলো অর্থ তোমাকে আমি বললাম ঈদের। এবার চলো, ঈদ যেহেতু খুশির দিন, কেমন কেন কেমনে খুশির দিন হইল? যে দেখো ঈদ উল ফিতর অর্থাৎ ফিতরার ঈদ, আর যে ফিতর শব্দ তার অর্থ হচ্ছে ভেঙ্গে খাওয়া। তো আমরা 30 দিন রোজা রাখলাম, এবার তো আমরা 30টা ছিল রোজা, 30 দিন রোজা রাখলাম না খেয়ে না খেয়ে, সারাদিন উপাস থেকে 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 থেকে। আল্লাহ বলছেন আগামীকালকে ঈদের দিন ঘোষণা করলাম, তোমরা খাও। তাহলে এই যে খাও, এই খাওয়াটার নাম হচ্ছে ইফতার, আমরা এটাকে বলি ইফতার করা, ঠিক না? এজন্য ঈদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম প্রাতকালীন সময়ে ফজরের পর তিনি খেয়ে ফেলতেন, কারণ ফজরের পর থেকে খাওয়া ছিল নিষিদ্ধ রোজার দিনে। এবার বলছেন যে তোমরা খেয়ে দিয়ে খুশি হও, আমি খাওয়ার পারমিশন দিলাম, হুকুম করলাম, খাও। সুবহানাল্লাহ। এই যে আমরা আল্লাহ পাকের আগে ছিল হুকুম খাওয়া যাবে না, 30 দিন খাই নাই, আজকে হুকুম করছেন খাও। এই যে খাওয়ার খুশি, এটা হচ্ছে এক নম্বর খুশি। দ্বিতীয় খুশি হচ্ছে কি জানো? এদের অর্থ আরেকটা অর্থ হচ্ছে যে প্রাইজ গিভিং সেরিমনি তোমরা পেয়েছো কখনো? তোমাদের জীবনে কোনো প্রাইজ গিভিং সেরিমনিতে গিয়েছো? কোনো জায়গায় কোনো পরীক্ষা বা কোনো কম্পিটিশনে প্রাইজ টাইজ পেয়েছো নিশ্চয়। তো এই প্রাইজ দেওয়ার সময় এই দিনটার নাম কি ছিল? হ্যাঁ, প্রাইজ গিভিং সেরিমনি না? বা প্রাইজ গিভিং সেরিমনিতে কত খুশি, যারা যারা প্রাইজ পাবে তাদের আব্বু আম্মু, পরিবার, ভাই বোন সবাইকে নিয়ে আসতেছে, গাড়ি বহর বোঝাই করে আসতেছে। কি হবে? আমাদের মেয়ে আজকে প্রাইজ পাবে, আমাদের ছেলে আজকে এই 1 নম্বর প্রাইজ পাবে, 2 নম্বরটা পাবে। এই যে খুশি, প্রাইজ গিভিং সেরিমনিতে আমরা আসছি সবাই, এই যে খুশি, আল্লাহ কি প্রাইজ দিবেন আজকে ঈদের দিনে? সবাইকে তিনি ক্ষমা করে দিবেন। এই জন্য আমাদেরকে আল্লাহ ঈদের দিনটাকে তিনি খুশির দিন হিসাবে নিয়েছেন। এই খুশির দিনে যদি কেউ কাউকে কিছু উপহার দেয়, এতে কোনো দোষ নাই, এটা জায়েজ রয়েছে এবং দিলে পরে সওয়াব হবে, এটা কোনো দোষ নাই। আশা করি ক্লিয়ার ইনশাআল্লাহ। আমি অতি সংক্ষিপ্ত করলাম। শুকরান জি। নেক্সট প্রশ্ন প্লিজ।
এবার প্রশ্ন করবে সাইদ আমান আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, সেই রোজার সওয়াব কি বড়দের মতন আমাদেরকে আল্লাহ?
ছোটরা যখন খাওয়া দাওয়া করো, ওই সময় কি তোমাদের খাওয়া দাওয়ায় পেট ভরে, নাকি তোমরা না খেয়ে তোমাদের আম্মু খাওয়া দাওয়া করলে তোমাদের পেট ভর্তি হয়ে যায়? হ্যাঁ, নিশ্চয়ই হয় না, তোমাদের নিজেদের খাওয়া লাগে। এইভাবে করে তোমরা যে কাজ করো, এই জন্য তোমাদের নিজেদের সওয়াব হবে। তোমরা যে নামাজ পড়ো তোমরাও সওয়াব পাবা, কিন্তু সেই সওয়াবটা তোমাদের রেজিস্ট্রারি এখনো ওপেন হয় নাই। তোমাদের যে রেজিস্টার বুক যেটা আছে, রেকর্ড বুক, সেই রেকর্ড বুক এখনো ওপেন হয় নাই। এখন তোমরা যে আমল করবা, তোমরা বালিগ হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ সাবালক হওয়ার আগ পর্যন্ত যত আমল করবা, রোজা রাখবা, কোরআন পড়বা, কোরআন তেলাওয়াত করবা, কোরআন শিখবা, ক্লাসে যাবা, আব্বু আম্মুকে হেল্প করবা, রোজা রাখবা, এই সবগুলো ভালো কাজের সওয়াব তোমরা পাবা। কিন্তু এইগুলো সব কনভার্ট হয়ে তোমাদের আব্বু আম্মুর যেটা রেকর্ড ওখানে চলে যাবে, কেমন? আর যদি তোমরা কন্টিনিউ এটা করতে থাকো, তাইলে পরে একসময় বড় হলে পরে আল্লাহ তাআলা তোমাদের এই সবগুলো এখানে ট্রান্সফার করবেন।
আশা করি ক্লিয়ার, সওয়াব পাওয়া যায়। এই জন্য তোমরা কচি অবস্থায় ছোটবেলা তোমরা যদি রোজা রাখো, এই রোজার সওয়াবটা আব্বু আম্মুর অ্যাকাউন্টে আসবে, যেমন এমনি করে তোমাদের অ্যাকাউন্টে বড় হয়ে গেলে পরে এগুলা ট্রান্সফার হবে এবং তোমরা সওয়াবটা পেয়ে যাবে। আশা করি ক্লিয়ার ইনশাআল্লাহ। জি, নেক্সট প্রশ্ন প্লিজ।
জি আলহামদুলিল্লাহ।
আর রিদা আপু, আমি শুনেছি তুমি খুব ভালো গান গাইতে পারো। তুমি কি আমাদেরকে একটি গান শোনাতে পারবে?
ইনশাআল্লাহ আমি একটি গান শোনাবো। আমি একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাতে চাচ্ছি। রাসূল নামে কে এলো মদিনা, রাসূল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওকে আনলো দুনিয়া, রাসূল নামে। গলেতে তাসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে, গলেতে তাসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রাসূল নামে। দেখি নাই শুনি নাই কোথা, মানছে না সে মানছের ব্যথা রে। দেখি নাই শুনি নাই কোথা, মানছে না সে মানছের ব্যথা রে। ওরে এমন দরদির কথা শুনলে পরা নজুরা, রাসূল নামে। কে এলো মদিনায় রাসূল নামে। ধন্যবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, তোমার গান খুবই সুন্দর ছিল। এবার আমরা আবার প্রশ্নের পর্বে চলে যাচ্ছি। এবার প্রশ্ন করবে সিরাত কবির আরশ।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সুন্নি আর শিয়া কি?
সিরাজ কবির আরশ, তুমি সেকেন্ড প্রশ্ন যেটা নিয়ে এসেছো এটাও একটা চমৎকার প্রশ্ন। তুমি এত ছোট্ট মানুষ হয়ে তোমার ঝুলিতে এত ভারী প্রশ্ন রেখেছো এতদিন, যে শিয়া আর সুন্নি এটা কি? একটু আগে তোমার আরেক বন্ধু প্রশ্ন করেছিল, সেটা ছিল যে দুনিয়াতে প্রায় 4000 ধর্ম আছে। মনে আছে তোমার সেই প্রশ্নটা? হ্যাঁ, মনে থাকার কথা। তো এই যে প্রশ্ন করেছে, এইভাবে করে শিয়া হচ্ছে একটি গ্রুপ, 4000 গ্রুপের মাঝ থেকে শিয়া হচ্ছে একটা গ্রুপ। কেমন? শিয়া শব্দের অর্থ হচ্ছে শিআতুন, আরবিতে আছে, কোরআনেও এই শব্দটা আছে। কেমন? তো এই শিয়া, শিন ইয়া আইন তা, গুলতা, এটা হলো শিয়া। এই শিয়া শব্দকে আমরা সংক্ষেপে বলি শিয়া। তো এই শিয়াটা হচ্ছে গ্রুপ। শিয়া শব্দের অর্থ হচ্ছে গ্রুপ, শিয়া শব্দের অর্থ হচ্ছে দল, শিয়ার অর্থ হচ্ছে উপদল, শিয়ার অর্থ হচ্ছে ছোট একটা গ্রুপ। তো ইসলামের মধ্যে তারা একটা গ্রুপ হয়ে গেছে। কি জন্য হয়ে গেল? তারা একটু বিতর্ক করেছিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসল নবী নাকি নকল নবী। তাদের একটা ধারণা হচ্ছে যে আলী রাদিয়াল্লাহু আনহুর নাম তোমরা অবশ্যই শুনে থাকবে। চারজন খলিফার চতুর্থতম খলিফা হচ্ছেন আলী রাদিয়াল্লাহু আনহু। তাদের দাবি হচ্ছে আলী হবেন, আলী নবী হওয়ার কথা, কিন্তু সেখানে আলীকে নবী না বানিয়ে আবু বকর ওমররা নবী করে ফেলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই জাতীয় তাদের একটা কুধারণার বশবর্তী হয়ে তারা এই দাবি উত্থাপন করেছিল। তো এই দাবি আসলে ঠিক না। কারণ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার কাছে যেটা হলো দলিল, সেটা পেশ করতেছি যে আল্লাহ তাআলা স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করে এবং শেষ নবী করে তাকেই পাঠিয়েছেন।
তোমরা কি সেই আয়াতটা জানো? তিনি বলেছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ আর কেউ নন, তিনি হচ্ছেন যে ওয়া খাতামান নাবিয়্যিন, সকল নবীর সর্বশেষ সংযোজন। খাতম বলা হয় সর্বশেষ সংযোজন, অতএব তিনি হচ্ছেন সর্বশেষ নবী, আলী নয় বা অন্য কেউ নন। এই কথার উপর তারা এখনো টিকে আছে বলে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে কবুল করতে রাজি না। আবার ওদের মধ্যে বেশ কিছু শিয়া হয়ে গেছে, আর বেশ কিছু উপদল সৃষ্টি হয়ে গেছে। একদল বেরিয়ে এসে বলছে না, নবী মুহাম্মদ তিনি নবী ঠিকই আছেন, কিন্তু আবু বকর, ওমর, ওসমান ওনারা খলিফা হওয়ার উপযুক্ত না, বরং আমাদের আলী খলিফা হওয়ার উপযুক্ত ছিল। এইভাবে করে বিভিন্ন গ্রুপ হয়ে, দল হয়ে, অনেকগুলো দল হয়ে গেছে। সেই দলগুলো শিয়াদের দলগুলো হচ্ছে মোট 12টা দল। এই ইসনা আশারিয়া বলে, কেমন? তো তোমরা যদি এগুলো আস্তে আস্তে করে বড় হয় পড়াশোনা করো, পেয়ে যাইবা। এগুলো সব হচ্ছে ভুল দল, বাতিল ফিরকা, মানে ভুল উপদল। এইগুলো একটাও সঠিক নয়, বরং ইসলামই হচ্ছে সঠিক, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ফাইনাল নবী। আশা করি ক্লিয়ার ইনশাআল্লাহ। শুকরান।
ধন্যবাদ। আমাদের নির্ধারিত সময় অলরেডি শেষ হয়ে গিয়েছে, তাই যারা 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 তাদের সব প্রশ্ন করতে পারেনি তারা পরের বার ইনশাল্লাহ প্রশ্ন করতে পারে। স্যার, আপনার অনুমতি হলে আমরা এই অনুষ্ঠানটিকে শেষ করতে পারি।
অনুমতির আগে তোমাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতে হচ্ছে, তুমি এত সুন্দর করে আজকের প্রোগ্রামটি পরিচালনা করেছো এবং তুমি সবসময় মাশাআল্লাহ এটা সুন্দর করে করতে পারো। আমি দোয়া করি তোমার জন্য এবং তোমার যারা ফ্রেন্ড বন্ধুরা আজকে ছিল সবাইকে আন্তরিক মোবারকবাদ, এবং আগামী ঈদের প্রিপারেশনের জন্য সবাইকে আমি দাওয়াত দিয়ে রাখলাম। দেখা হবে পরে ইনশাআল্লাহ আবারও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতদিন পর্যন্ত আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্যার, আপনার বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী বৃহস্পতিবার ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।